নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন AMAR CHOTTO CHAD BAGAN। ছাদ বাগানে এখন কিন্তু গরমের সবজির চাষ শুরু করে দিয়েছি এবং সেই গরমের সবজির যে বীজগুলো আমি বসিয়েছিলাম সেই বীজগুলো এখন কিভাবে জার্মিনেট হচ্ছে সেটা আজকে আমি বলবো। আর বলবো, এক দিদি ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন, আমি সবসময় বীজ সরাসরি বসিয়ে দিই, আমি ভিজাইও না কোনোদিন, আর সরাসরি বসানো আমি বারবার দেখাই, সরাসরি বসালে আমার গাছগুলো ভালো থাকে কিনা কিংবা অন্যরকমভাবে ভিজিয়ে আমি বসাই কিনা, আজকে আমি সেটাও বলবো। বীজ আমি কিন্তু নানা রকমভাবে বসাই, আমার যখন যেটা মনে হয় আমি সেরমভাবে গাছ করি। গাছ আমি নিজের মতো করে করি, এটাই হচ্ছে আমার নিয়ম। আমার নিয়মের সঙ্গে হয়তো অনেকেই পছন্দ করবেন না। কখনো বীজ আমি ডাইরেক্ট বসাই, কখনো বীজ আমি কিন্তু ভিজিয়ে বসাই। যেমন এখন আমি বেশ কিছু আজকেই বসাবো। এই যে এইটা কিন্তু একটা আম গাছ, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এই যে এই জায়গাগুলো ফাঁকা আছে, এই জায়গাগুলো ফাঁকা আছে বলে আমি ঠিক করে নিয়েছি এখানে আমি যে বীজটা বসাবো সেটা হচ্ছে ধনে এবং পালং একসঙ্গে বসাবো। সেই বীজটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছি, সেটাও দেখাবো। এগুলো কুদরি চারা তৈরি করছি, যদি হয় এটা শুকিয়ে যাচ্ছে, এটা হবে না, না এটা হবে, এই যে এখান থেকে বেরোচ্ছে, ওপরটা শুকিয়ে গেছে, এইটাও হবে, এটা সবুজ আছে, পাতা বেরিয়েছিল, আমি আবার নাড়াচাড়া করে এইতে দিয়েছি, আমার কোকোপিটে বসানো ছিল, আর নতুন করে আবার গ্লাসে দিতে গাছগুলো পাতাগুলো নষ্ট হয়ে গেছে, আবার হবে, হচ্ছে। আর এখানে যেটা দেব সেটা হচ্ছে এই যে এখানে দিয়েছি, দেখুন আগেই দিয়েছি বেশ কদিন আগে, এই যে পালং শাক এবং ধনে পাতা, এই দুটোই দিয়েছিলাম। এটা কিন্তু আমি না ভিজিয়েই দিয়েছিলাম এখানে। আজকে যেটা করেছি সেটা কিন্তু ভিজিয়ে রেখেছি। চলুন ভিজিয়ে রাখা ধনে পাতা আমি কোথায় রেখেছি সেটা দেখাবো, আজকে ওটা বিকেলে ছড়াবো। আর এইভাবেই কিন্তু আমি গাছটা করি। যেমন দেখুন এইখানটায় এই দেখুন ভিজিয়ে রেখেছি, এক রাত ভিজেছে, এবং এটা কিন্তু গরম থাকার জন্য আমি রোদ্দুরে কৌটোটা দিয়ে রেখেছি, এতে তাড়াতাড়ি জার্মিনেট হয়।
ধনের বীজ কিংবা পালংয়ের বীজ। এখানে কিন্তু পালং ধনে দুটোই আছে, খুব কম আছে পরিমাণে, একটু একটু করে দিয়েছি। গরম হয়ে গেছে জলটা, কোনো অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি কিন্তু এটা জার্মিনেট হয়ে যাবে। এবার দেখাবো ডাইরেক্ট যে গাছগুলো আমি বসিয়েছিলাম বীজ, কোনোটা কিন্তু দেরি হয় উঠতে, কোনোটা তাড়াতাড়ি হয়। এখানে দেখুন কুমড়োর বীজ দিয়েছিলাম, কুমড়োর বীজ কিন্তু বেরিয়ে গেছে, ফুটে গেছে। এখানে দিয়েছিলাম ঝিঙের বীজ, সেই ঝিঙের বীজ কিন্তু ফোটেনি, কিন্তু আবার দেখুন এখানে ঝিঙের বীজটা ফুটে গেছে। দুটো দুটো জায়গায় দিয়েছিলাম, এখানে আবার ঝিঙের বীজটা আমার ফুটে গেছে। এইটার জন্য আমি কিন্তু বলবো আপনারা সব রকমভাবে চেষ্টা করুন, কখনো ডাইরেক্ট দেবেন, কখনো ভিজিয়ে দেবেন। আমি কিন্তু ভিজিয়েও রেখেছি, সেই বীজগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর দেখাবো আমার যে ঢেঁড়স গাছগুলো আপনাদের নিয়ে বসিয়েছিলাম, ঢেঁড়স গাছ, এই যে দেখুন কীরকম হয়ে গেছে, উঠে গেছে কিন্তু। এই যে আর একটা এখানে উঠছে, ঢেঁড়স গাছ উঠে গেছে। শুধু এখানে নয়, সব জায়গায় ঢেঁড়স গাছ উঠে গেছে। এই যে দেখুন, এই দেখুন ঢেঁড়স গাছ কিন্তু আমার ফুটে গেছে, ঢেঁড়সের দানাটা। এটা এলা ডাল, এটাকে কেটে দেবো, কাঁটা আছে। যাই হোক, এই দেখুন। আর ঢেঁড়স বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমি সাদা নোটে দিয়ে দিয়েছিলাম, সাদা নোটে কিন্তু, লাল নোটে দিইনি, এটা সাদা নোটে। শুধু এখানে দিয়েছি তা নয়, যেখানে যেখানে আমি ঢেঁড়স বসিয়েছি সব জায়গায় দেখুন নোটের বীজ দিয়েছি। এটাতেও ঢেঁড়স উঠছে একটা দুটো করে, এখানে এখানে দানা রয়েছে। আর এইভাবেই কিন্তু আমি এগুলো ডাইরেক্ট বসিয়েছিলাম আপনাদের নিয়ে, আপনারা জানেন। তাই আমি যে দিদিভাই প্রশ্ন করেছেন যে ডাইরেক্ট বসান, এতে কি অসুবিধা হয় না? না, অসুবিধা হয় না। যে কোনো রকমভাবেই আপনারা গাছ বসাতে পারেন, গাছ করতে পারেন, এবং গাছ আপনার মনের মতো করে করবেন, গাছ আপনার নিজের ইচ্ছাতে করবেন। আর যা গাছ বসাতে বসাতে যখন দেখবেন যে আপনার গাছ সুন্দর বীজ বসালে জার্মিনেট হচ্ছে, কোনভাবে জার্মিনেট হচ্ছে, মানে ভিজিয়ে হলে হচ্ছে না ডিরেক্ট হলে হচ্ছে, কোনটায় তাড়াতাড়ি হচ্ছে, আপনারা যদি নিজেরা এইগুলো খেয়াল করেন আপনারা নিজেরাই পারবেন গাছ সুন্দর করে তৈরি করতে। আমিও এইভাবেই কিন্তু করি। চলুন কি কি বীজ আমি ভিজিয়ে কিভাবে বড় করছি সেটা দেখাবো। এই কৌটোটায় আমি দুদিন ধরে এক রাত বীজ ভিজিয়ে রাখার পর কিভাবে রেখেছি এবং কি হয়েছে সেটা আপনাদের শেয়ার করব আজকে।
দেখুন অ্যাকচুয়াল এখানে কি আছে জানেন? এখানে আছে কলমি শাকের বীজ। আর কলমি শাক এই যে এখানে দেখুন বেশ কিছু কলমি শাক জার্মিনেট হয়ে গেছে। আপনাদের বারবার বলছিলাম যে এই সব জায়গাগুলো ফাঁকা আছে, এখানে আমি কলমি শাক দেব। কলমি শাক এখানে দিতে গেলে এরা তো তৈরি হয়ে যাচ্ছে, তাই জন্য আমাকে অন্যভাবে একটু চেষ্টা করতে হবে যাতে তাড়াতাড়ি কলমি শাকটা আমি এখানে দিতে পারি। এবার দেখাচ্ছি, দেখুন এখান থেকে আমি বীজটা তুলবো। এই দেখুন সব কটা জার্মিনেট হয়ে গেছে। এটা কিন্তু বিনস বরবটির বীজ, এটা বরবটির বীজ আমি এখানটায় রেখে দিই, এটা অন্য জায়গায় বসাবো। এই দেখুন আরও একটা বরবটির বীজ, এই দেখুন এটাও বরবটির বীজ। এগুলো সব বরবটির বীজ। এগুলো দেখুন, এগুলো আমি এরকমভাবে কিচ্ছু করবো না, এরকমভাবে ফেলে রাখবো। ফেলে রেখে এর উপরে কোকোপিট চাপা দিয়ে দেবো। প্রচুর সুন্দর করে দেখুন জার্মিনেট হয়ে গেছে। যেসব জায়গায় ফাঁকা আছে আমি সেখানেই দিয়ে দেবো। সবসময় গাছ বসাবেন নিজের মতো করে, নিজে যেটা মনে করবেন ঠিক সেইটাই করবেন। এতে কি হয়, নিজের কাছে নিজে না বেশ স্যাটিসফাইড থাকা যায়। এটা আমার হয়, আমি সেজন্যই আপনাদের বলি। এই যে দেখছেন না, এইভাবে আমি দিচ্ছি। এর ভেতরে কিন্তু আবার আরও এক জায়গায় দেব কিছু দানা। এখানটায় এবার কিন্তু আমি কোকোপিট দিয়ে দেবো, কোকোপিট দিয়ে ঢেকে দেবো। এখানে আপনাদের দেখাবো, দেখুন ঝিঙের দানা কিন্তু আমার ফুটে বেরোয়নি, বেরোবে ধীরে ধীরে। ঝিঙের দানাটা হয়নি। এখানে ঝিঙের দানাটা সাবধানে দিতে হবে। এই দেখুন পড়ে গেছে, এটা তুলে নিলাম, এখানে রাখছি। এবার দেখুন বরবটির দানা, সব বরবটিতে কিন্তু কল হয়নি, দেখুন কল হয়নি। আবার দেখুন এখানে কুমড়োও দিয়েছিলাম, কুমড়োতেও কিন্তু কল হয়নি। আপনাদের আমি তুলে তুলে দেখাচ্ছি, দেখুন এইটাই আবার কল হয়েছে। এই জিনিসটা আপনারা যেরকম আপনারা বুঝবেন ঠিক, যেরকম মনে করবেন ঠিক সেই রকমই কাজ করবেন। দেখবেন আপনার কাছেও আপনার গাছ করতে খুব আনন্দ লাগবে। এবং এর ওপর দেব হচ্ছে কোকোপিট। কোকোপিট নিয়ে আসি, চলুন।
কোকোপিট নিয়ে এসেছি, এই যে দেখুন, এই যে এরমভাবে ঢেকে দেব, শুধু এরকমভাবে ঢেকে দেব। আর কিন্তু আমি কিন্তু এটা সাজালামও না, কারণ কল ভেঙে যেতে পারে। আর একটু কোকোপিট লাগবে আমার, এইরকমভাবেই ঢেকে দেবো। আর এই যে দেখুন, আরেকটু কোকোপিট নিয়ে আসবো। এই দেখুন গাছের ওপর পড়ে রয়েছে, এখানটায় নামিয়ে দেবো, কোকোপিট দিয়ে ঢেকে দেবো। এইভাবে কিন্তু আমি গাছ করি, আপনারা করতে পারেন। আবার দেখুন মাটি ফেলেছি, রোজকার রোজ কিন্তু আমি টুকটুক করে মাটি ফেলছি। মাটি কেন ফেলেছি বলবো, এটা আমি ধনে আর পালং আবার বসাবো, তার জন্য এটা দুদিন তিন দিন রোদ খাইয়ে নিয়ে আমি কিন্তু গাছ লাগাবো। এইভাবেই কিন্তু আমি গাছ করি। আর যে দিদিভাই বলেছেন যে ভিজিয়ে করেন না দিদি, হ্যাঁ আমি ভিজিয়েও করি, আবার ডাইরেক্টও বসাই, আমার কোনো অসুবিধা হয় না। আর বীজ সম্বন্ধে একটু বলবো, বীজ সব বীজ যে জার্মিনেট হবে তার কোনো ঠিক নেই কিন্তু। দেখুন সব বীজ কিন্তু জার্মিনেট হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এখনও এটা হয়নি। কুমড়ো দেখুন এটা হয়ে গেছে তো ওটা হয়নি। এই রকমই কিন্তু সব নিয়ম, এই রকমভাবেই কিন্তু আমরা গাছ করব। গাছকে করতে হলে, মানে গাছ আপনাকে বড় করতে হলে, বীজ থেকে চারা তৈরি করতে গেলে এই বুদ্ধিগুলো আপনাকে অ্যাপ্লাই করতেই হবে। যে বুদ্ধিগুলো আমি বললাম, কখনো ডিরেক্ট বসাবেন, কখনো সরাসরি বসাচ্ছেন, কখনো কখনো ভিজিয়ে বসাচ্ছেন, কখনো আবার এক রাত ভিজিয়ে নিয়ে এই রকম আমি মানে পাতলা সুতির ন্যাকড়াতেও হবে কাপড়ে। আর আমি কি করেছি, এটা হচ্ছে ন্যাপকিন, কি কিচেন টাওয়েল যেগুলো থাকে, কিচেন টাওয়েল না, কিচেন ন্যাপকিন যেগুলো থাকে, আমি অনেকগুলো নিয়ে তার ভেতর রেখে দিয়েছি এবং এইরকম জার্মিনেট হয়ে গেছে। এতে অনেক সময় ছোট ছোট করে একটু একটু করে জল ছড়া দিই, এক চামচ মতো জল দিই, এতেই কিন্তু আমার গাছগুলো সুন্দর ফুটে বেরিয়েছে। এইভাবে কল বার করলে দারুণ মজা লাগে, কারণ আমরা সবসময় চেষ্টা করি যে গাছ আমাদের খুব সুন্দর হোক, আর গাছ যে খুব সুন্দর হয় সেটা তো আপনারা দেখে বুঝতেই পারেন। দেখুন এখন একটা জিনিস দেখাবো। এই যে কুমড়ো গাছটা দেখছেন, আমি নেট দিয়ে দিয়েছি। নেট দেওয়ার পর কিন্তু আর বুলবুলি পাখি আমার ওই ওপরে ওপরে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানটা দেখছেন না, এই যে এইখানটা দেখছেন, এই যে এইগুলো কিন্তু এই দুটো ফুল হয়েছে কুমড়ো শুদ্ধ।
কুমড়ো শুদ্ধ ফুলগুলো কিন্তু খায়নি, এখন আর খেতে পাচ্ছে না। আর এরকম খেতে যখন পারবে না না, তখন আর আসবে না এরা, আর আসবে না, তাহলে আমার গাছও নষ্ট হবে না। পাখি এত বেশি আমার ছাদ বাগানে আসে যে কি বলবো, আমি মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে যাই। এই যে বীজগুলো দিয়েছি না, এই বীজগুলো তুলে খেয়ে নেয়। এটাই তখন রাগ হয়, দুঃখ হয়, রাগ হয় বেশি, দুঃখ থেকেও রাগ হয় বেশি ওদের ওপর। কিন্তু রাগ করে তা আমার কিছু মানে করার নেই, রাগ করলেও বা আর না করলেও বা, ওরাই বা কি করবে, পেয়েছে খাবার খেয়ে নিয়েছে। শুনতে পাচ্ছেন পাখি ডাকছে, বুলবুলি পাখি ডাকছে। ওরা তো আমার ওপর খুব রাগ করেছে। এই দেখুন কিভাবে আমি আমার বুদ্ধিতে দিই, একদম সাধারণভাবে এইরকম ছড়িয়ে ছড়িয়ে দেব। আর এই যে আম গাছটা দেখুন, ব্যানানা ম্যাঙ্গো, এই যে লেখা আছে, এখানে লেখা আছে দেখুন ব্যানানা। এই ব্যানানা ম্যাঙ্গোর ভেতর আমি কিন্তু এই বীজটা দিচ্ছি। একটু বীজ না এখানটাতেও দেবো, এখানে কিছু জার্মিনেট হয়নি, আসলে জল দেওয়ার সময় না একটু সরে সরে যায়, তাই জন্য এর ওপর আমি একটু কোকোপিট মিশিয়ে দেবো, কোকোপিট ছড়িয়ে দেবো, তাহলেই আমার এগুলো আর পাখিতে খাবে না। একটু এইভাবে মাথায় বুদ্ধি রেখে রেখে আমি কাজ করি। কি করব বলুন, ওদেরও তো, ওরাও অবলা প্রাণী, আর আমি গাছ করতে ভালোবাসি, গাছটা নষ্ট হয়ে গেলে আমার দুঃখ হয়। এবার দুজনের দুঃখটাকে তো ভাগ করে নিতে হবে। আমি ওই জন্যে কি করি, আমি এইসব বুদ্ধি বার করি যে বীজগুলো দিয়ে কোকোপিট দিয়ে ঢেকে দেবো, তাহলে তো দেখতেও পাবে না, খেতেও পারবে না। এটাই হচ্ছে আমি করি। টিয়ার আওয়াজ পাচ্ছেন? আমার ছাদ বাগানে টিয়া পাখিও আসে। একটা পেয়ারা কিন্তু আমি খাই না, সব খায় টিয়া পাখি। এবার বুঝতে পারলেন তো কত সহজ বীজ বসানো। যে দিদি ভাই আমাকে বলেছেন ডাইরেক্ট আপনি সরাসরি বীজ বসান আর ভিজিয়ে বসান না, দেখুন দিদি ভাই আমি কিন্তু ভিজিয়েও বসাই। আমার যখন যেটা মনে হয় আমি সেইভাবেই কিন্তু গাছ করি। আপনারাও এইভাবে গাছ করুন, নিজের মনের ইচ্ছাতে গাছ করুন, দেখবেন আপনার গাছ সুন্দর হবে। আপনি আবার এও বলেছেন যে আমার গাছ কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, গাছ আমার খুব সুন্দর, আমি নিজের মনকে জিজ্ঞেস করে আমি গাছের বীজ ফেলি। আপনারাও তাই করবেন, দেখবেন এতে আপনার সুবিধাই হবে, অসুবিধা কোনো কিচ্ছু হবে না। শুধু এটুকুনি নিয়ম মানবেন যে যে বীজটা মনে করবেন যে তাড়াতাড়ি ফোটাবো সেই বীজটা আপনি ভিজিয়ে দেবেন, যে বীজটা মনে করবেন দু একদিন দেরি হলে অসুবিধা নেই উঠলে, সেই বীজটাকেও ডাইরেক্ট বসিয়ে দেবেন। এই দেখুন, সরাসরি বীজ যেটা বসিয়েছি, বরং ভিজিয়ে রাখার থেকে আমার কিন্তু তাড়াতাড়ি জার্মিনেট হয়ে গেছে। এটাও তো দেখালাম, ওই যে এইটা, দাঁড়ান, এই যে ঝিঙের দানাটা, এটা যেমন ফুটে বেরিয়েছে, আমি তো একই দিনে ভিজিয়েছিলাম, এটা দুদিন তিন দিন বাদে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু দেখুন, এখানে কিন্তু ঝিঙের দানাটায় কোনো গাছের ইয়ে হয়নি, কল ওঠেনি। এইগুলোই বুঝে কাজ করতে হবে। আমি এইগুলো খুব চিন্তা ভাবনা করি গাছ নিয়ে, আর গাছ নিয়ে চিন্তা ভাবনা করতে করতেই কিন্তু আমার এইরকমভাবে খেয়াল করে করে গাছ করা।